ভিউয়ার্স, আপনারা যারা remini দিয়ে এডিটিং করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফটোটা ফুল এইচডি এবং smooth smart premier colour photo, ব্যাকগ্রাউন্ডগুলো দেখুন কত সুন্দর। আপনারা কিন্তু অনেক অ্যাপস দিয়ে এডিটিং করেন, স্ন্যাপচ্যাট, সুইট সেলফি, অনেক এডিটর কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এখানে আমি এডিটিং করেছি কিন্তু remini দিয়ে। এডিটিং করার পর দেখুন ফটোগুলো কত সুন্দর স্মার্ট হয়েছে, একদম কত সুন্দর স্মার্ট হয়েছে। তো আপনাদের স্ন্যাপচ্যাট দিয়ে অ্যাড করেছেন অনেক ঘষাঘষি করা লাগে, অনেক সময় লাগে, কিন্তু আপনারা এক ক্লিকে দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। তো এখানে সূর্যমুখী ফুল দিয়ে, তারপর এখানে দেখুন সরিষা ফুল কত সুন্দর লাগতেছে। আর ফেজের দিকে তাকান, দেখুন আমি জুম করব, এটা কিন্তু আমার রেডমি মোবাইল, সাধারণ একটা রেডমি মোবাইল দিয়ে কিন্তু তোলা। তো ফটোটা remini মারার পরে তারপরে ব্যাকগ্রাউন্ড কালারগুলো দিয়েছি, দেখুন কত সুন্দর লাগতেছে। তো এভাবে কিন্তু আপনারা remini দিয়ে ভালো সুন্দর এডিটিং করতে পারেন। তো ঘষাঘষির দিন শেষ, এখন শুধু এক ক্লিকে, কোনো সময় লাগবে না, কোনো এডিটিং কোনো কিছু শেখা লাগবে না, শুধু এক ক্লিক করলেই কিন্তু আপনাদের এরকম সুন্দর এডিটিং হয়ে যাবে। তো আপনাদের চশমার ফ্রেমের কালারটা দেখেন কত সুন্দর চকচক করছে কালো। ফেজের দিকে দেখান, তো আমার ফটো কিন্তু অরিজিনাল রেডমি ক্যামেরা দিয়ে কিন্তু তোলা ফটোটা। তো আমি অরিজিনাল ফটোগুলো দেখাচ্ছি। তোমরা দেখতেছেন এই যে আমার অরিজিনাল ফটোটা, এই যে দেখুন, এই যে ফটোর ডেট কিন্তু এখানে দেখাচ্ছে, এই যে আমার ক্যামেরার লোগোটা এখানে দেখাচ্ছে রেডমি নোট 7s। তো এখানে দেখেন আমি কিন্তু রেডমি মোবাইল দিয়ে কিন্তু ফটোটা কিন্তু তুলেছি। তো remini দেওয়ার পর ফটোটা দেখলেন কত সুন্দর কিন্তু ঝাক্কাস হয়েছে। তো কীভাবে remini দিয়ে এডিট করবেন সে প্রসেসটা আমি দেখাবো, দেখতে থাকুন। সর্বপ্রথম আপনাদের remini অ্যাপস নামাতে হবে। তো এখানে দেখছেন প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পরে আপনাদের এখানে remini লিখে সার্চ দিতে হবে। তো এখানে সার্চ বারে চলে যাবো। সার্চ বারে যাওয়ার পরে এখানে লিখতে হবে হচ্ছে remini। এখানে দেখতে পাচ্ছেন এই যে remini লেখা আছে, এখানে আমরা সার্চ দিয়ে দেবো। সার্চ দিয়ে দেওয়ার পরে তো এখানে দেখছেন এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত remini অ্যাপস। তো আপনারা ভালো করে লোগোটা দেখে নিন। তো আমার ইনস্টল দেওয়া আছে, তাই ওপেন লেখা দেখাচ্ছে। তো আপনার এখান থেকে ইনস্টল দিয়ে দেন, দেওয়ার পরে এখান থেকে আমি ওপেনে চলে যাবো সরাসরি ওপেন। যদি আপনাদের এখান থেকে অ্যালাউ চাই তো অ্যালাউ দিয়ে দেবেন। তো এখান থেকে আপনাদের কী করতে হবে, ফটোটা চুজ করে নিতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে গ্যালারি আইকন শো করছে। তো গ্যালারি আইকন এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে আপনাদের যেই ফটোটি সবচেয়ে ভালো বা সুন্দর ভালো ক্যামেরা দিয়ে তোলা সেটা আপনারা সেখান থেকে চুজ করে নেবেন। এখানে দেখছেন অ্যালবামে ক্লিক করে দেবো। দেওয়ার পরে আমি সে ফটোটি খুঁজে নেব। তো আমি এই ফটোটা হচ্ছে চুজ করে নিলাম। এই ফটোর উপরে ক্লিক করে দেবো। ফটোর উপরে ক্লিক করে দেওয়ার পরে যেহেতু এটা হচ্ছে ফ্রি অ্যাপস, তো অ্যাড আসতে পারে। তো অ্যাড আসলে আপনার এখান থেকে এই যে ক্রসে ক্লিক করে দেবেন। তো দেখুন ফটোটা কিন্তু আমার চলে আসছে। তো এখান থেকে কিন্তু অ্যাড দেয়, কিছু অ্যাড দেয়। তো আপনাদের সেই অ্যাডটা আপনারা দেখে নেন। নেওয়ার পরে এরকম একটা গুণ চিহ্ন আসবে, তো গুণ চিহ্নে ক্লিক করে দেন। তো ফটোটা অ্যাড করার পরে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে দেখেন এই লেখাটা, এই কালো লেখার উপরে ক্লিক করে দেন। দেওয়ার পরে ফটোটা কিন্তু আপনাদের লোডিং হবে, লোডিং ইমেজ। তো আমি আপনাদের কিছুক্ষণ আগেই বললাম যে এখানে কিন্তু অ্যাড দেখাইতে পারে। তো অ্যাড দিছে, এখানে যে সেকেন্ড উঠছে, তো জিরো হয়ে যাওয়ার পর এখান থেকে একটা ক্রস চিহ্ন দেখাবে, সেখানে আপনারা ক্রস দিয়ে কেটে দেবেন।
তো অ্যাড আসতেও পারে নাও পারে, তো বেশিরভাগই হচ্ছে আপনাদের অ্যাড আসে। তো এখানে কিন্তু অনলাইনে কাজটা কিন্তু করতে হয়, অফলাইনে কাজ করলে কিন্তু হবে না, এটা কিন্তু নেট কানেকশন দিয়ে কাজ করতে হয়। তো এখানে এই গুণে আমি ক্লিক করে দিলাম, দেওয়ার পরে কিন্তু চলে গেছে অ্যাডটা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফটোটা আমি কিন্তু জুম হয়েছিল, তো এই যে তো এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে এটা কিন্তু অরিজিনাল। তো আমি এই যে remini দেওয়ার পরে দেখুন ফটোটা কত সুন্দর একটি লুক আসছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ভালোভাবে খেয়াল করে দেখুন কত সুন্দর একটা কিন্তু স্মার্ট একটা লুক আসছে। তো আমি জুম করে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন কত সুন্দর একটা কিন্তু লুক আসছে। তো আমি এবার অরিজিনালে চলে যাব, ফটো যেরকম অরিজিনাল ছিল এই যে দেখুন কেমন ছিল, এবং এবার remini দেওয়ার পরে দেখুন কত সুন্দর একটি স্মার্ট লুক চলে আসছে। কিন্তু আপনাদের কিন্তু আর কোনোই কাজ করা লাগবে না, শুধু এক ক্লিকেই শুধু রেমিনির ভিতরে দিয়ে ছেড়ে দিবেন, লোডিং হয়ে যাবে, কাজ কিন্তু হয়ে যাবে। তো তারপর এটা আপনাদের এখান থেকে চাইলে আপনারা কালার এখন চেঞ্জ করে নিতে পারেন। তো কালার চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, যেরকম আছে এরকমই কিন্তু সুন্দর স্মার্ট আছে। তো আপনাদের ফটোটা সেভ করতে হবে, সেভ করতে হলে এখান থেকে পাচ্ছেন তীর চিহ্ন, এই তীর চিহ্নয় ক্লিক করে দেবেন। তীর চিহ্নে ক্লিক করে দেওয়ার পরে এই যে সেভ, এই সেভে ক্লিক করে দেবেন। তো লোড হচ্ছে। তো আপনাদের এখান থেকে কিন্তু অ্যাড দেখাইতে পারে, আমি বারবার বলছি অ্যাড দেখাইতে পারে। তো এই যে অ্যাড দেখাচ্ছে, এখান থেকে যে সেকেন্ড উঠছে 23, 22 এরকমভাবে 0 সেকেন্ডে হয়ে যাবে। তারপরে আপনার এখান থেকে যদি অ্যাড আসে তারপরে আপনার এখান থেকে ক্রস দিয়ে দিবেন, বা স্কিপ লেখা আসলে স্কিপ করে দিবেন, অ্যাড স্কিপ। এই যে এখান থেকে এই যে ক্রস চিহ্ন আসছে, এখান থেকে আমরা ক্রস দিয়ে দেবো, এখানেও ক্রসটা দিয়ে দিলে অ্যাডটা কিন্তু চলে যাবে। অ্যাডটা চলে আসছে, আসার পরে এখান থেকে লোড হয়ে কিন্তু সেভ হয়ে যাবে আপনাদের গ্যালারিতে। এই যে সেভ গ্যালারি, এখান থেকে ডন লেখা গেছে, এখান থেকে ডন করে দিবেন। ডন করে দিলে গ্যালারিতে কিন্তু ফটোটা সেভ হয়ে গেছে। তো আমি গ্যালারিতে যাই দেখাবো আপনারা, এখানে দেখতেছেন গ্যালারি, গ্যালারিতে চলে যাবো। গ্যালারিতে যাওয়ার পরে আপনাদের কিন্তু remini নামে কিন্তু একটি ফাইল তৈরি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন remini নামে একটা ফাইল তৈরি হয়ে গেছে। তো এটাই হচ্ছে সেই remini দিয়া কিন্তু ফটোটা আমি দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর হয়েছে। এবং যদি আপনারা এর ব্যাকগ্রাউন্ডটা স্মার্টভাবে কালার করতে চান, তো এই যে এই ফটোটা দেখছেন, এটাও কিন্তু remini দিয়া। তো আমি <clears throat> ফটোটার ব্যাকগ্রাউন্ড এবার কালার চেঞ্জ করে আপনাদের দেখাবো ব্যাকগ্রাউন্ড কালার কত সুন্দর হচ্ছে। তো ব্যাকগ্রাউন্ড কালার করার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোর, প্লে স্টোরে চলে যাবো। প্লে স্টোরে যাওয়ার পর এখানে দেখছেন সার্চ, সার্চে চলে যাবো। সার্চে যাওয়ার পর এখানে আপনার লিখতে হচ্ছে 3D lut, 3D। তো এখানে দেখতেছেন লেখাটা কিন্তু চলে আসে 3D লুট মোবাইল, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই যে এটা হচ্ছে অ্যাপস, ভালো করে লোগোটার দিকে খেয়াল করুন, 3D, হ্যাঁ 3DL লেখা আছে। তো এটা হচ্ছে সেই 3D লুট অ্যাপস। তো এখানে ওপেনে ক্লিক করে দেন। দেওয়ার পর যদি আপনার এখান থেকে অ্যালাউ চাই তাহলে কিন্তু আপনার এখান থেকে অ্যালাউ দিয়ে পারমিশনটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন গ্যালারি শো করছে, গ্যালারিতে ক্লিক করে দেবেন, গ্যালারি ওপেন। দেওয়ার পরে আপনারা যে ফটোটা এডিট করলেন সেই ফটোটা এখানে নিয়ে চলে আসবেন। তো এখানে দেখতেছেন এই ফটোটা আমি এডিট করেছি, এই ফটোটার উপর ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে সিলেক্ট, এই সিলেক্টে ক্লিক করে দেবো। সিলেক্টে ক্লিক করার দ্বারা এটা কিন্তু লুট অ্যাপসের ভিতরে চলে আসছে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে লুট, এই লুটে ক্লিক করে দেন, LUT লুট, লুটে ক্লিক করে দেন। দেওয়ার পরে এখানে আপনারা এই যে এখানে সব রকম ফিল্টার কিন্তু শো করবে। এখান থেকে চাইলে আপনারা আপনার মন মতো যে কোনো একটা নিতে পারেন। তো আমি সবচেয়ে বেস্ট মনে করবো এটা হচ্ছে টপ 25, এখানে লেখা যাচ্ছে টপ 25, এই টপ 25-এ ক্লিক করে দেন, এর ভিতরে কিন্তু সবচেয়ে ভালো ভালো ফিল্টারগুলো আছে। তো এখানে দেখতে পাচ্ছেন MW8, তো এখানে অনেকগুলো কিন্তু ফিল্টার আছে, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো একটি কালার নিয়ে নিতে পারেন। এখানে দেখছেন WM8, তো এই ফিল্টারটা আমি নিব, এখানে MW8 এই ফিল্টারটা আমি নেব। তো MW8 এখানে আমি ক্লিক করে দেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি আইকন শো করছে, এই দাগটা আমি এখান থেকে নিচে নামিয়ে দিই, দেখুন কিন্তু ফটোটা কিন্তু অরিজিনালে চলে আসছে। তো অরিজিনাল আসার পরে দেখুন আমি কিন্তু উপরের দিকে দিছি, দেখুন কত সুন্দর একটি পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু কত সুন্দরভাবে আসছে। অরিজিনাল দেখুন কেমন ছিল, সবুজ টাইপের, এবার দেখুন কত সুন্দর একটি ব্যাকগ্রাউন্ড কিন্তু চলে আসছে। তো এখান থেকে আপনারা চাইলে যে কোনো আপনাদের যে কোনো একটি ফিল্টার কিন্তু ফ্রি নিতে পারবেন। তো আমি এখান থেকে যদি কমা বাড়া করার ইচ্ছা হয় আপনারা কমা বাড়া করে নিতে পারবেন। তো আমি এই পর্যন্তই রাখবো, আপনাদের ইচ্ছা মতো নিয়ে নেবেন। নেওয়ার পর এখান থেকে আছেন টিকে ক্লিক করে দেবেন। টিকে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখছেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করে দেন। দেওয়ার পরে কিন্তু এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি ভালো মন্তব্য করে দেন যে ভাই আপনার এই ভিডিওটা দেখে আমি এক ক্লিকে সুন্দর ভালো একটা এডিটিং শিখছি। তো আমি এবার কিন্তু এখান থেকে গ্যালারিতে চলে যাবো, গ্যালারিতে যেয়ে আপনার দেখাবো। এখানে দেখছেন গ্যালারিতে ক্লিক করে দেবো। গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারিতে কিন্তু একটা ফাইল শো হবে 3D lut mobile. এখানে তো দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে সে আমার কাঙ্ক্ষিত সে ফটো, এটা আমি কিন্তু remini দিয়ে লুট অ্যাপস দিয়ে ব্যাকগ্রাউন্ডটি একদম সুন্দর কালার করে দেখুন কত সুন্দর লাগছে। এখানে দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন কত সুন্দর লাগতেছে। আর অরিজিনালে কেমন দেখাচ্ছে আমি দেখাচ্ছি, অরিজিনালটা দেখুন, অরিজিনালটা কীরকম দেখুন, আর এই যে এডিটিং করার পরে দেখুন কত সুন্দর স্মার্ট হয়েছে। তো এইভাবে আপনারা ফটো এডিটিং করে নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।